ছোটকাল থেকে খেলনাগুলো, প্লেনের সবকিছু, পাইলট হওয়ার ইচ্ছা। আরেকটা দাঁত নড়তেছে আর আগেরটাই ওঠে নাই। এটা ময়লার বালতিতে ফেলতে যাচ্ছিল, এত রাগ হয়ে গেছে। তখন একটা তার চোখে মুখে খুশিটা না, মানে অবাক লাগতেছে যে আমাদের ভিডিওর জন্য।
আমি না বললে তুমি চিন্তা, এখন তুমি এখন বলতে কি আম্মুকে ওই যে কমেন্ট সেকশনে আমাদের আসে যে আপনার সব রান্নাই কি স্বাদ হয়।
সাইফান কি স্কুলে পাঠাবো? আকাশের অবস্থা দেখতেছি সব দিক দিয়ে এত অন্ধকার, মানে মনে হচ্ছে রাত হয়ে আছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, নাহলে স্কুল যাওয়ার সমস্যা হয়ে যাবে। তাড়াতাড়ি বাথরুমে বের হইছো কেন? যাও
আজকে এমনটা বৃষ্টি হবে না একদম গা ভিজে যাবে।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, বৃষ্টির আগে পৌঁছে যেতে হবে।
ওরে
ওরে আল্লাহ রক্ষা করো। তুমুল বৃষ্টি হচ্ছে। সাইফান রেডি হয়ে বসে আছে, ভাবতেছি স্কুলে পাঠাবো না, ওই ঝড় বৃষ্টির মধ্যে পাঠায় বাচ্চা অসুস্থ হয়ে যাবে। বাবারে বাবা, বারান্দার দরজা খোলা যাচ্ছে না, বাতাস লাগে না, তো বাতাস। রেডি হয়ে কোথায় আপনি? এই বৃষ্টির মধ্যে কি করব?
বৃষ্টি না থামা পর্যন্ত যাইতে পারবো না তো।
ওই রে, অনেক জোরে বৃষ্টি হচ্ছে। এই জানালা খুললে আমাদের ঘর ভিজে যাবে। এই সাপোর্টে বৃষ্টিটা হয়েছে, হাত ভিজে যাবে, ঠান্ডা লাগবে, সরো।
এই দেখে দর্শক একদম দেখো বাবা।
সাইফানের মন খারাপ, স্কুল যেতে পারতেছে না এই জন্য। সাইফানের বাবা বলতেছে এতক্ষণ অপেক্ষা করতেছে, ওকে নাস্তা দিয়ে দাও। কালকের কালাইয়ের রুটি খাবো, একটা বেগুন ভর্তা দেই। একটু বৃষ্টির পানি জোগাড় করছি, চা খাবো। বেশিক্ষণ ধরে থাকতে হাত ব্যথা হয়, হয়ে যাবে 2 কাপ। এক সময় আমার এই লক্ষ্মী সোনা বাচ্চাটা স্কুলে যেয়ে কানতো, আর এখন স্কুল যাওয়ার জন্য মন খারাপ করে। এর থেকে আমি আর বড় খুশি কি হইতে পারি? সোনা পাখি কষ্ট পাইও না, বৃষ্টি কমলেই দিয়ে আসবো।
ও
তার পাপা বলতেছে সাইফানকে পাঠানোর দরকার নেই, এত বৃষ্টিতে বাচ্চা স্কুলে গিয়েও ভয় পাবে।
স্কুল মনে হয় এতক্ষণ ভাঙিয়ে গেছে।
এই যে
উপায় নাই তো, বৃষ্টি তো কমেই নাই।
বৃষ্টি ভাঙে, বৃষ্টি তাহলে যাওয়া
বৃষ্টি যদি একটু কমতো, আর এর মধ্যে রিক্সাও তো যাবে না,
রিক্সা লাগে কোথা
আর নিজেদেরও রিক্সায় উঠতে হলে গোসলে যেতে হবে।
আগে নাস্তা দেই। একটু বৃষ্টি থামলো, বলতেছে স্কুলে দিবা না কেন? না বাবা, দিবই না আজকে। ইস রে আল্লাহ শুক্রিয়া, এত বাতাস, এসি ফেল, এত ঠান্ডা সুন্দর বাতাস।
ডুবে গেছে এলাকা,
হ্যাঁ
এলাকা ডুবে গেছে, তাহলে কিভাবে তোমরা?
নৌকা নিয়ে যেতে হবে, নৌকা।
আল্লাহ সেই মজা তো।
নৌকা নিয়ে যেতে হবে।
রে ভাই, এই পানিতে সব ঝেড়ের পানি ঢাকা শহরে।
ড্রেনের পানি।
আমাদের জায়গাতে পানি ওঠে না, আমাদের এলাকায় পানি উঠে গেল। তাহলে সাইফানের স্কুল তো আজকে শেষ। তাহলে আমাদের গেলে সামনে দেখো সমুদ্র, সমুদ্র,
তারপরে স্কুলে আজকে হাঁটু পানি, তারপরে স্কুলে হাঁটু পানি।
হাঁটু পানি, হাঁটু পানি।
আমি তো স্কুলে যাবো না, এই জন্য আমার টিফিনটা খাই নেবো।
খাই নাও,
বিসমিল্লাহ।
নাস্তা খাওয়ার পরে খাও, কারণ পড়তে বসলে আমাদের আবার খিদে লাগবে না, তখন খাইও। সকাল সকাল আজকেও আমাদের সাথে সাইফানুর রহমান।
আমার আজকে থাকতে হবে, স্কুলে থাকতে হবে, বৃষ্টির জন্য।
আল্লাহ লিখে রাখছে তোমার রিজিক এখানে।
হ্যাঁ,
সাইফানের বাবা অফিস যাবে, দুইটা উবার ক্যান্সেল করছে, বলছে পানি হচ্ছে। এখন আমি দেখতেছি আমাদের গেটের সামনের অবস্থা কি। ঢাকা শহরে একটু বৃষ্টি হলেই পানি হয়ে যায়, তবে আজকে মুষলধারে বৃষ্টি হয়েছে।
কতগুলা গাড়ি রাখলাম, একটাও যাবে না।
তোমার কাছে যাওয়ার দরকারই নেই।
যদি কপালে না থাকে আমি আসতেছি।
আর আমরা মা ছেলে আজকে অসহায়ের মতন বৃষ্টি ভেজা দিনে এক এক আমার ছেলে। যেই ভাইয়াটা মারা গেছে, আমার ছেলের মতন তার ছোটকাল থেকে খেলনাগুলো, প্লেনের সবকিছু, পাইলট হওয়ার ইচ্ছা। মানে খারাপ লাগতেছে নিজের কাছে। দরকার নেই বাবা,
কি
পাইলট হওয়ার দরকার নেই। আমার ছেলের খুবই স্বপ্ন, ইচ্ছা, তার ছোট ছোট খেলনাগুলো। সেই ভাইয়ার গল্পটা শুনলাম, ভিডিও একটা দেখলাম, সে ছোটকাল থেকে যত খেলনা খেলছে সব প্লেন। এই সাইফানেরও একই অবস্থা। দেখেন কোথায় থাকে তার প্লেন, কিভাবে ল্যান্ডিং হয়, এগুলো ভিডিও দেখে সে ছোট থেকেই।
দেখি আজকে কি যে হয়।
আমি যাবো বাবার সাথে।
কি অবস্থা আপনাদের? চলেন আপনাদেরও পরিষ্কার করে দেই। বাবা ছেলে 15-20 মিনিট ধরে নিচে দাঁড়ায় পানি দেখে
কোমর পানি, কোমর পানি,
না, এই যে হাঁটু পানি।
এক নম্বরে উঠে গেছে পানি।
হাঁটু পানি এখানে, কিন্তু চাইনিজ টাইনিজ কোমর পানি।
তাকে বারে বারে উবার ক্যান্সেল করতেছে, এখন একটা গাড়ি আসতেছে, তবু সে যাবেই। রোদ উঠছে কিন্তু পানি তো সব জায়গায়। পাখিটাকে ধুইলাম, বৃষ্টির মধ্যে আমার কাজ বেড়ে গেছে। যা আল্লাহ হাফেজ, ভালোভাবে সাবধানে থাকিও। একটা এলাকায় রিক্সা নাই, এমন অবস্থা। সেখানে বাবা যে গেল কিভাবে আল্লাহ জানে। এই দেখেন তরকারি এলাও পানিতে ভাসতেছে, তরকারি এলাই নাই, ভ্যান রেখে গেছে। সারা এলাকার দোকানপাটও তেমন খোলে নাই আজকে, 10:30 বাজে, দুই একটা দোকান খুলছে। এই পানি, বাবারে বাবা, ড্রেনের পানির লাইন, আমার বেরিয়ে হইতে মন চায় না পানি উঠলে রাস্তায়। এই সাইফান কি স্কুলে দিলে আজকে আমার পানি চুবানি খাওয়া লাগতো। একটাকে পড়তে বসায় আমার মাথাটাকে এলোমেলো করলো, ছাঁকনিটা এখানে আটকাচ্ছে না, বারে বারে পড়ে যাচ্ছে, স্লিপ খাচ্ছে। বৃষ্টির পানিতে একটু ছেঁকে দেই, চকচকা, তারপরেও নিজের মনের সন্দেহ দূর করি।
চা বানাই, একটু মুড়ি দিয়ে খাই। চায়ে চিনি দিলাম, সাইফানকে একটু চা দেব। কি সুন্দর অরেঞ্জ কালার চা হয়েছে, এখনো লিকার ছাড়ে নেই। বাচ্চা কাচ্চাকে বাড়িতে রাখলে পড়াশোনা হয় না, মানে ফাঁকিবাজি ফাঁকিবাজি গল্প, বাইরে যায় যায় সোফার মধ্যে ঘুমায় শুয়ে থাকতেছে।
হাওয়া
আমার সব কাজ করার সময় হয়, এই কাপড় ভাঁজ করার সময় হয় না। তাই আজকে প্রথমেই বসছি কাপড় সব ভাঁজ করে, যার যার কাপড় তার আলমারিতে দিয়ে দেই। বাসার পরা কাপড় যদি এত কাপড় একবারে দেখাইলে এই জায়গায় উঁচু ছিল, এখন ভাঁজ করাতে একটু কম হয়েছে। আর একটা বারান্দার কাপড় তুলেই নেই, ওদিকে বিছনার চাদর টাদর ধুয়েছে। এগুলা আমার, এটা সাইফানের পাপার, এটা সাইফানের, মানে কাপড়ের শেষ নাই। আরেকটা দাঁত নড়তেছে আর আগেরটাই ওঠে নাই। সাইফানকে এখন গোসল করাই দিছি, পড়াশোনা করাই, এখন সাইফানকে একটু খাওয়াই দিব। পাখি একসাথে সবার খাবার গরম করে নিছি, আমার, পাখির, সাইফানের, আমি খাওয়াই দিব। সাইফানকে আমি টাকার কাউন্ট শেখানোর চেষ্টা করতেছি। স্কুলে ওই যে 50 টাকা 20 টাকার একটা অঙ্ক আসে।
মানে
হ্যালো এভরিওয়ান, অনেকক্ষণ পর দেখা, বৃষ্টির মধ্যে থেকে চলে আসলাম।
আজকে আমি ভিডিওই বানাইনি, ওকে পড়াইছি, মা ছেলে খাইছি, ঘুমাইছি, মানে টুকিটাকি ঘরের কাজ করছি। আমরা তো মা ছেলে বৃষ্টির পানি চা খাইছি, এখন সাইফানের পাপাকেও বৃষ্টির পানি চা খাইলাম। সাইফান তোমারটা শেষ করো। আর আমার ছেলে আমার কি করছে দেখেন, কালারিং নিয়ে যে বসছে আর উঠতেছে না। কাকে আমি পড়তে বসাবো? আমি বলছি সাইফানি আম্মুকে পড়তে বসাও, সেটাই সব থেকে ভালো হয়। আর এই দেখেন আমাকে গিফট করছে, পাহাড়ের ভিতরে সূর্য, মেঘ, পাখি। তারপরে তার পছন্দ হয়নি, এটাকে ভাঁজ করে ফিক মারছে। পরে আমি তাকে একটা কালারিং দেখালাম যে নিজে যা আর্ট করবা সেটার উপরে সবসময় নিজের বিশ্বাস থাকবে, এটা তোমার কত সুন্দর হয়েছে। তারপরে সেটাকে সোজা করে আম্মুকে গিফট করছে। এটা ময়লার বালতিতে ফেলতে যাচ্ছিল, এত রাগ হয়ে গেছে যে সেটা তার মন মতন সুন্দর হয়নি। তার কিছু মন মতন সুন্দর একটু ধরেন একটু 19-20 হয়েছে, সেটা সে আর ফেলে দিবে। তারপরে এখন আমার জন্য কি করতেছে, বিভিন্ন কালার দিয়ে মনের ছোঁয়া দিয়ে কি যে বানাচ্ছে, নাকি এটা কিছু হবে?
হবে, এখনো তো হয় নাই।
ও আমাকে গিফট হবে।
গিফট হবে না, এটা অনেক কাজ আছে।
কি সুন্দর তার রুম আলোকিত করে রাখছে,
অন্ধকারই তো।
সুন্দর লাগতেছে তোমাকে দেখতে। অন্ধকারে মনে হচ্ছে একটা ফুল ফুটে আছে।
ধন্যবাদ পদ্ম।
মানুষকে চাপা মারে আমিও মারলাম।
আজকে সারাদিন বেশ ব্যস্ত ছিলাম আমি, দেখলেনই তো আসছি একটু দেরি করেই বাসায়। ও আজকে সারাদিন সাইফানকে পড়ানো নিয়ে ব্যস্ত,
পড়ানো নিয়েও ব্যস্ত, টুকিটাকি একটু কাজকর্ম হালকা করছি, যেগুলো ক্যামেরার সাথে করতে পারি নাই, মানে ইচ্ছাই হয়নি, রিল্যাক্সে ছিলাম, বৃষ্টির দিন না,
কাজকামও করছে বাসায়। গতকালকে আমরা বসুন্ধরা সিটি গিয়েছিলাম, বেশ কয়েকজনের সাথে দেখা হয়েছে, কিন্তু কয়েকজনের কথা বা কয়েকজনের ব্যবহার বা আচরণটা এখন পর্যন্ত আমার সাথেই রয়ে গেছে, মানে ওদের কথা এখনো মনে পড়তেছে, মনে রাখার মতন।
মনে রাখার মতন।
প্রথমে শুরু করি ওই জোড়াটা যাদের তিনটা বাচ্চা ছিল, তার মধ্যে তার বড় সন্তানের জন্মদিন ছিল গতকালকে।
হুম হুম।
ওই আপুর হাজব্যান্ডটা, তার সাথে আমি একটা ছবি তুলছিলাম, আর ওই আপুর সাথে ভিডিও করা হয় নাই, ছবি তোলা হয় নাই।
না, আমি তুলছিলাম আপুর মোবাইলে,
হ্যাঁ, তো ওই আপুর হাজব্যান্ডটা, মানে আমি তার সাথে কথাও বলি নাই তেমন, জাস্ট কেমন আছেন এই সেই, কিন্তু আমাদের কাছে এমন মনে হয়েছে যে ভাইয়াটা অনেক ভালো মানুষ আর অনেক সাপোর্টিভ একজন মানুষ।
অনেক ভালো মানুষ,
এটা হচ্ছে আমাদের একটা অবজারভেশন। তিনটা সন্তান সামলায় রাতে ঘুমানোর আগে আমাদের ব্লগ দেখবেই, এবং তার বোন যদি কোনোদিন সে মিস করে, তার বোন তাকে বলবে দেখছিস নাকি, বা হ্যাঁ আপলোড এসে দেখ, তাড়াতাড়ি দেখ।
এই ভিডিও আপলোড হয়েছে দেখ, এইভাবেই বলছে আপুটা।
সো এই জিনিসগুলো আমাদের কাছে খুব ভালো লাগছে, এই এক্সপিরিয়েন্সগুলা আপনারা আমাদের ব্লগকে, আমাদের এই সাধারণ লাইফকে আপনারা যে এনজয় করেন, এই জিনিসটা আমাদের জন্য অনেক কিছু।
আবার হাজব্যান্ডের সাথে মানে যখনই আমাকে দেখছে না, আপু দূর থেকে এসে তার হাজব্যান্ডকে বলতেছে, আমি যে রাতে ভিডিও দেখি না, এই আপু সেই আপু, এই ভাইয়া সেই ভাইয়া, মানে তখন একটা তার চোখে মুখে খুশিটা না, মানে অবাক লাগতেছে যে আমাদের ভিডিওর জন্য এত খুশি কারো মুখে।
এক্স্যাক্টলি। কিছু কিছু হাজব্যান্ড থাকে যারা আমাদের ভ্লগ তাদের ওয়াইফ দেখে দেখে তারা খুব রাগান্বিত বা তারা পছন্দ করে না। কিছু কিছু হাজব্যান্ড আছে যারা অনেক সাপোর্টিভ। সো এই ভাইয়াটাকে আমার সাপোর্টিভ লাগছে। আর তার আগে আরেকটা জোড়ার সাথে দেখা হয়েছিল। তো আমরা কিন্তু গতকালকে লাঞ্চ করে যেহেতু বের হয়েছি, আমাদের বসুন্ধরা সিটিতে খাওয়া দাওয়ার কোনো ইন্টেনশন ছিল না। মাইকটা দিছি ডিজিটাল শপে ঠিক করানোর জন্য। সাইফানের মাকে বলছি আমি তোমাকে একটা জিনিস দেখাবো আটতলায়, বিদেশের মতন জায়গাটা, তো ওইটার জন্য গেছি।
হ্যাঁ হ্যাঁ,
নাহলে আমরা কিন্তু বাসায় ধানমন্ডি লেকে যাওয়ার একবার প্ল্যান হয়েছিল, বা বাসায় চলে আসার প্ল্যান ছিল।
চলে আসতো না, লিখে যাওয়া, প্রথমে লিখেই ইচ্ছা ছিল,
হ্যাঁ, সো আটতলায় গেছি, ওইটা দেখাইছি। তারপর সাইফান কিন্তু গতকালকে সকালবেলাও বমি করছিল, নাস্তা খাওয়ার পরে, আবার রাতের বেলা ঘুমের মধ্যে বমি করছে।
দুইবার বমি হয়েছিল,
আর লাঞ্চও সাইফান বাসায় খুব একটা খায়নি, কারণ ওর মধ্যে ওই ভয়টা ঢুকছে যে যদি আবারও বমি হয়। তো সাইফানের পেট ভরা নেই, আমাদের পেট ভরা। সাইফানকে বলছি, সাইফান তুমি কি কিছু খাবা?
না কিছু খাবেও না আবার,
বলছে না না, আবার খাইলেও হয় এমন এমন করছে। তখন সাইফানকে বলে, সাইফান তুমি বলো তুমি খাবা কি না? বলো ঠিক আছে খাবো। তো ওকে বহুত অপশন দিছি, দোসা খাবা কি না, এই খাবা নাকি সে খাবা কিনা, কিচ্ছু খাবে না, সালাদই খাবে।
তখন ও সালাদ খাবে, তখন
তখন সালাদ অর্ডার করলাম। তো সালাদ অর্ডার করার আগে এক ভাইয়া আর আপু, ওই যে বোরখা পরা যে ভাইয়াটা ওয়ারিতে যারা থাকেন, ওই ভাইয়া আমাদের সাথে দেখা হয়ে বলতেছে যে ওনার ওয়াইফ, উনি আপনার অনেক বড় ভক্ত, উনিও আপনাদের ব্লগ ডেইলি দেখবেই। ওই ভাইয়া আমাদের, মানে সে আমাদেরকে কোনো না কোনো কিছু খাওয়াবেই, বিল দিবেই।
কিছু খাওয়াবে। আর ভাইয়া আপুর যে খুশিটা, আপুকে বলতেছে আসো একটা ছবি তুলো, তুমি সারাক্ষণ ওনাকে দেখো, ওনার রান্না মানে এটা না এটা ট্রাই করো, আপুর সাথে একটা ছবি তোলো। আপু পরে ছবি তোলা হইলো, ছবি তোলার পরে আবার হলো সে মানে আমরা জোর করছি যে না কিছু খাবো না ভাইয়া চলে যাই। পরে আমরা আবার অন্য জায়গায় একটু দূরে এসে বসছি, বাবু সালাদ অর্ডার দিয়ে। তখন বলছে আপনারা তো খাইলেন, তাহলে কেন বিল দিচ্ছেন নাকি?
আপনারা কি বিল দিছেন নাকি? বারবার জিজ্ঞাসা করছে, উনি বিল দিতে যাচ্ছে।
তারপরে বললাম না ভাইয়া দিয়ে দিছি ভাইয়া।
হ্যাঁ, তার ওয়াইফ আমাদের ব্লগ দেখে, সেও মাঝে মধ্যে দেখে, বলতেছে তার ওয়াইফের ভালো লাগাকে সে এনজয় করতেছে এই মুহূর্তটাকে। সে আমাদেরকে দেখছে, দেখে সে ওই পরিবেশটাই তার ওয়াইফের জন্য ফ্রেন্ডলি করে দিছে। মানে আমার কাছে মনে হইলো যে এত ভালো একজন পার্টনার, মানে খুব ভালো লাগলো। মানে ওদের জুটি আল্লাহ যেন তাদেরকে হেফাজত করে এবং ভালো রাখুক, মন থেকে দোয়া রইল।
আরো একটা মজার ঘটনা আছে। এক আন্টি ওয়াশরুমে ও গেছে, আমি সামনে দাঁড়ায় আছি, মানে ও আর বাচ্চা গেছে, আর আমি হলো বাইরে হাঁটাহাঁটি করতেছি। এক আন্টি আমার দিকে এমনভাবে তাকায় আছে, মানে ও তখন বের হচ্ছে, তাকায় আছে।
অনেকক্ষণ ধরে তাকায় আছে,
তখন আমি বললাম আচ্ছা সালাম দিই, এইভাবে তাকায় আছে কেমন জানি খারাপ লাগে না, মানে ধরেন আমাকে মায়া মতন দেখতেছে, আবার ধরেন আমার নানির বয়সী।
একটু বয়স্ক, একটু বয়স্ক।
তখন আমি আসসালামু আলাইকুম দিছি, উনি আমাকে বলতেছে তুমি কি আমাকে চিনছো না কি?
না না না, উনি বলছে তুমি তো জানো তো না, তুমি তো যা বুঝছো তো না, বুঝছো তো।
হ্যাঁ, তখন
তখন তখন তখন
আমি আর কিছু বলতে পারছি না, কি বুঝবো।
আমি তোমাদের ভিডিও দেখি, বুঝছো তো, বুঝছো তো, শুরুতে বলছে বুঝছো তো আমি কেন তাকাইছি, বুঝছো তো।
লাস্টে আন্টি এই কথা কয়েছে, বুঝছো তো? হ্যাঁ,
মানে সেও ওয়াশরুমে যাবে বা এমন কিছু, সে হঠাৎ করে দেখে সে তাকাই আছে, কিন্তু সে বলতেছে না কিছু।
মায়া চোখে, মানে মনে হচ্ছে আমাকে অনেক কিছু বলবে।
হ্যাঁ খুব, হ্যাঁ খুব ভালো লাগছে। আর কালকে ওই আপু, যে আপুর সাথে সেলফি তুলছো, সে তো কমেন্টই করছে গতকালকে।
ওই আপু হলো জন্মদিন, ওর জন্মদিন আর আপুর জন্মদিন এক আন্টির সাথে কথা বললাম, ভালোই লাগলো।
হ্যাঁ
আপুটাও অনেক খুশি। আপুটা বললো যে একদম র লাইফ দেখতে পারে আমাদের, মানে কোনো নাটকীয় নাই, মানে আমাদের জীবনটা ওনার কাছে এমন লাগে।
হ্যাঁ
আসলে তো আমি তো যেমন তেমনই, বাড়িতেও যেমন কাজকর্ম করি সেটাই তো দেখাই, এটা তার বেশি কিছু করে দেখানোর কিছুই নেই, যা ছিল যা দেখেন তাই। ওই যে মোস্তফাতে গেলাম না, তিন আপু নিয়ে আমাকে কথা বলতেছিল, তখন আমি না ঘুরে তাকাইছি, Jiboner Golpo বলছে যে দেখেন দেখেন জীবনের গল্পের আপুটা না এটা।
হ্যাঁ,
তখন আমি বলছি কে আমাকে জীবনের গল্প বললে, আমি আবার এভাবে করে ঘুরছি, তিন আপুই হাসি দিছে। ওখানে মানে ওরা কাউন্টারে, যে ক্যাশ কাউন্টারে চাকরি করে যারা, তারা ভালোই লাগছে।
চাকরি করে ওরা।
কালকে আমাদের অনেক মানুষের সাথে দেখা হয়েছে।
তো ওই ওয়ারির যে আপু ভাইয়া, ওনাদের কথাটাই বলবো একটা কথা, সেটা হচ্ছে যে তুমি খেয়াল করছো কি না, উনি বলছে যে আমার ওয়াইফ আপনার অনেক রেসিপি আমাকে বানায় খাওয়ায়, প্রতিটা রেসিপি স্বাদ হয়।
তারপরে
শুনছো এটা, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ ভালো লাগে। তখন আমি বলছি ভাইয়া সব তো স্বাদ হওয়ার কথা না। তখন বলে কি তাহলে ভাইয়া কি বলে? আমি বললাম, আসলে ও তো কোনো সময় কিছু বলে না। তখন আপু আবার বলতেছে না স্বাদ হয়।
স্বাদ হয়, স্বাদ হয়। তো মানে এই কথাটা বলার উদ্দেশ্যটা হচ্ছে কমেন্ট সেকশনে আমাদের আসে যে আপনার সব রান্নাই কি স্বাদ হয়, আপনার হাজব্যান্ড সবসময় বলে স্বাদ স্বাদ। আসলেই তুমি যে কথাটা বললে না, সব হাজব্যান্ডরাই তোমার রান্না যদি কখনো খারাপ হয়, আমি তোমাকে বলি না যে এই সমস্যা হয়েছে ওই সমস্যা হয়েছে।
কিন্তু খুব খারাপ আবার বলো না তো।
তোমার রান্না কি খুব খারাপ হয়? তুমি সত্যি, তুমি তোমার রান্না তো আমি খাই, তুমিও তো খাও।
না, আগে না একদমই পারতাম না, ধরেন প্রথম জীবনে যখন, তখন তো ভিডিওই বানাইতাম না।
হ্যাঁ,
ভিডিও বানানোর পরে না আস্তে আস্তে ধীরে ধীরে, যেমন ভিডিও বানাইছি যখন আমার শাশুড়ির কাছে দাঁড়ায় দাঁড়ায় জিনিসগুলো দেখছি, আমার মার কাছে দাঁড়ায় দাঁড়ায় জিনিসগুলো দেখছি, তখন আমার ভিতরে না একটু কাজ হয়েছে। আগে আমি এটা পারতাম না, আমি রুটি বানাইতে যাই এক গামলা আটা নিয়ে চোখের পানি অঝরে রুটির মধ্যেই গেছে, কিন্তু ওই রুটি আর হয় নাই। <laughs> রুটি হলে এলোমেলো বাঁকা।
না খুব এটা ঠিক, কিন্তু
তারপর শিল্পী খালাম্মা বলছে আস্তে আস্তে পানিটা দিতে হবে, আস্তে আস্তে, অধৈর্য হওয়া যাবে না, একবারে দেওয়া যাবে না।
অথচ এই রুটি বানানোর তোমার এই ভিডিও দেখে আমাদের এই ইন্ডিয়ার দিদি, সে রুটি বানাইতে পারে না, তোমার এই রুটি বানানোর ভিডিও দেখে আমাদের সাথে তার পরিচয়, মানে জীবনের গল্পকে দেখা এবং চেনা এবং আমাদের সাথে সম্পর্কটা আজকে তার এত ভালো, জাস্ট তোমার এই রুটি বানানোর ভিডিও থেকে।
তা আমি আস্তে আস্তে করে শিখছি, এটাই বলতেছি।
না, আমি বলতেছি যে 98 to 99% সময় যতবারই ও রান্না করে, ওর রান্না এমন কোনো দিন হয় নাই যে রান্নাটা আমার খাবার যোগ্য না, অনেস্টলি স্পিকিং। এখন আপনারা কমেন্ট করে বলতেছেন যে হ্যাঁ মোর কি রান্না করছে এগুলা, হয়তোবা যে ডায়েটিংয়ের যে টাইপের রান্নাগুলো হয়তোবা দেখতে সেটা অনেক বেশি অ্যাপিলিং না হইতে পারে, হয়তোবা তেল ঝাল মশলা অনেক কম হইতে পারে, কারণ এইটা আমার ইনস্ট্রাকশন ওকে দেওয়া আছে যে তুমি এইভাবে রান্না করো। আপনারা কম্পেয়ার করেন ওর সাথে ওর শাশুড়ির, ওর মায়ের, ওর বোনের।
ও ওই না না, এই রান্নাগুলো তো পুরাই মনে করেন এটা আমার রান্নাই না।
এক্স্যাক্টলি, হ্যাঁ
আসল রান্না হচ্ছে আমার আসলে অনেক কোয়ালিটির রান্না আছে।
হ্যাঁ। আমাদের বাসায় মেহমান আসলে ওর রান্নার ধরন দেখেন, ওর তেল দেওয়া দেখেন,
মেহমান আসলে এখন একরকম, মানে মেহমান ছাড়াও ছিল, এখন এটা মানে ওর এই যে ওজন কমানো থেকে সেটা কমে কমে আস্তে আস্তে আরও কমে যাচ্ছে। তখন আমার ধরেন মাসে 2 কেজি তেলও আমার লাগে না, এখন এই অবস্থা হয়েছে।
ওজনটা যে কমছে এই কারণেই তো কমছে, এটুক তো বুঝতে পারছো যে খাবার 70 to 80%, in fact আমি বলবো 90% এক্সারসাইজ মানে ওয়েট লস হয় রান্নাঘরে, বিশ্বাস করো। রান্না আমি যেটা বলতেছিলাম 97, 98% বা 99% অফ the time রান্না ভালো হয়। যদি কখনো রান্না খারাপ হয় সেটা ওই বললাম যে খাবার ফেলে দেওয়ার মতন অবস্থা না, হয়তো বা একটু 19-20 চেঞ্জ হয়। আমরা আমাদের লাইফে একটা সময় গেছিল যখন আমরা রোজার মাসে, আপনারা খেয়াল করছেন, প্রতিদিন প্রতিটা দেশের রেসিপি ট্রাই করতাম। ওগুলো কিন্তু প্রতিটা রেসিপি, প্রতিটা কুইজিন আমাদের টেস্ট বাডের সাথে মিলে না। আমরা কিন্তু প্রতিদিন ইফতারে এক্সপেরিমেন্ট করতাম, তখনও রান্নাগুলা কিন্তু খাবার মতন মজাই ছিল ইফতারে। হয়তোবা কিছুদিন অত ভালো ছিল না, কিছুদিন অনেক স্বাদ ছিল।
মাশাআল্লাহ ভালোই ছিল।
যেমন আমরা ওই দেখেন এখন পর্যন্ত আমরা প্রতি রোজায় সুরবাটা রান্না করি, কি কারণে? সুরবা আমরা চিনিই না, দেখো দেখো তাহলে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে
ওই যে ক্যাপসিকামের রাইসটার নামটা কি জানি, দাঁড়াও দাঁড়াও, ওটার নামটা খুব মজা লাগে, ভুলে গেলাম।
ক্যাপসিকাম রাইস, হ্যাঁ,
ফিল ফিল মাখছি।
ফিলফিল মাসি। তাহলে এই যে এইগুলো কয়েকটা জিনিস আমরা এক্সপ্লোর করছি এবং এটা আমাদের সাথে এখন পর্যন্ত রয়ে গেছে।
এবার যেমন আম্মুদেরকে ওই যে অ্যারাবিয়ান ওইটা খাওয়াইছি, ওটা তো তুমি নাম দিছো না, এটা ও নাম দিছে, এটা কোনো কিছুই নাই, এটা কিছুই না, এটা তুমি এমনি ইয়ার কি করছো, এটা খাল খেলে মাল মানুষ না।
খালখালু বা মালমালুস, না নামটা দিছি কিন্তু নামটা তো আচ্ছা আমি যদি এখন খালখালু বা মালমালুস না বলতাম, আমি না বললে তুমি চিন্তা, এখন তুমি এখন বলতে কি আম্মুকে ওই যে খাসির মাংসটাকে আমরা যে অনেকক্ষণ ধরে কুক করছি সেটা আবার বলতো না, এখন খালখালু বা মালমালুস বলে দিছি, দর্শকরাও বুঝতে পারবে।
আল্লাহ,
এনিওয়েজ, <clears throat> যেটা বলার কথা হচ্ছে আপনারা প্লিজ কমেন্টে যারা যারা বলেন যে এই আপনার রান্না এই না সেই না, একজনের সাথে আরেকজনের কম্পেয়ার করেন, I think এটা ভালো একটা প্র্যাকটিস না, এটা করা উচিত না। তারপরে আপনারা স্বাধীনভাবে ইচ্ছা মতন যেটা ইচ্ছা লিখতে পারেন। আলহামদুলিল্লাহ ওর রান্না অনেক ভালো। আরেকটা কথা বলতে চাই, আমি যখন ছোট ছিলাম আমার দুবাইতে এক আঙ্কেল ছিল আর আন্টি ছিল, তাদের নতুন বিয়ে হয়েছিল। তো এই আন্টির রান্না যখন আমি খাইছি দুবাইতে, সেই আন্টির রান্না আমার তো, আমি তো তখন আমার মায়ের হাতের রান্না বাদে খুব কম হইতো যে আমি অন্য কারো হাতে রান্না খাচ্ছি।
কি করছিল,
হ্যাঁ হইতো যে ধরো পিকনিক টিকনিকে তখন তো সবাই স্পেশাল রান্না করে ভালো ছিল, কিন্তু ওই আন্টির রান্না আমি এখন পর্যন্ত ভুলবো না। ওই আন্টির রান্না মানে আমাদের রান্নার থেকে ফুলি ডিফারেন্ট। আমি জানি না সে কোন জেলার বাংলাদেশে, সে বাংলাদেশ থেকে ফার্স্ট নতুন নতুন দুবাইতে আসে, বাট তার রান্না আমার কাছে অত স্বাদ লাগতো না। সরি, মানে ওই ছোটোবেলার ওই মেমোরিটা না আমার মাথায় এখন পর্যন্ত আছে।
কি খাইছিল
কিচ্ছু জানি না, I don't remember key recipe কী ছিল, বাট এইটা মনে আছে যে আমার ওনার রান্নাটা ভালো লাগে নাই।
তো কি হয়েছে পরে?
তো কিছুই হয় নাই, মনে পড়লো
এই একটা শোনো, একটা রান্না একটা মানুষের ধরো খারাপই খাইলাম, শোনো শোনো,
না। একটা রান্না না, একটা রান্না না, ওনার বাসায়ও আমি অনেক রান্নাই খাইছি, ওনার রান্নার সাথে আমাদের স্বাদ জিব্বা মিলে না, বাট ওনার হাজব্যান্ডের ওনার রান্না A1 লাগে,
তাহলে আসলে কিছু বলার নাই।
কিছু বলার নাই আর।
এটাই সব থেকে বড় উদাহরণ, মানে যার বউকে সে ভালোবাসে সেটা সে কি যেই করুক না কেন, আসল ঘটনা এটাই। হ্যাঁ ধরেন কি আমার রান্না পচাই, আমার রান্না পচা, ওর কাছে এটা ভালো লাগে, আল্লাহ তাআলা ওর জিহ্বাটা আমার রান্নার মানে টেস্টটা ওকে দিয়ে দিছে, এটাই হইতে পারে, এটা হইতে পারে, এটাই হইতে পারে, আসল ঘটনা এটাই।
এখন এটা হইতে পারে, তবে জানি না। আচ্ছা আচ্ছা, আপনারাই তাহলে আজকে কমেন্টে জানায়েন।
কারণ তোমার মুখ দিয়েই তো কথাটা বের হচ্ছে, ওনার হাজব্যান্ডের কাছে এটা বেস্ট, তাহলে তোমার হাজব্যান্ড আমার,
ওনার হাজব্যান্ডের কাছে এটা বেস্ট না, ওনার হাজব্যান্ড বলে যে তার রান্না ভালো হয়েছে। বাট যাই হোক, আমি আরও ডিটেলসে অনেক কথাই বলতে পারবো এখন ওনার হাজব্যান্ডের ব্যাপারে, তাহলে ওনাকে অনেকে চিনে ফেলবে, সো ওনার নামটা না, মানে অত বেশি ইনফরমেশন দেওয়াটা এখন রিস্কি, একটু রিস্কি।
হ্যাঁ এটাই। আচ্ছা হোক, ঠিক আছে, এই তো উদাহরণ পাই গেছে, তোমারও একই অবস্থা।
যাই হোক,
এটাই আসল।
হইতেও পারে। যাই হোক, আজকের ব্লগটা একটু অন্যরকম হইল, দুইজন মিলে একটু গল্প টল্প করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
আমি একটা ঔষধ খাচ্ছি, একটু ফোলা ফোলা লাগতেছে, ওষুধটা অফ করে দেবো। চোখ টোখ না, এই দেখেন কেমন জানি ফোলা ফোলা লাগতেছে, এগুলো পাপড়ি টাপড়ি।
এটা ওষুধের রিয়াকশন হচ্ছে। ওকে আমি কয়েকদিন ধরে বলছি ওষুধটা না খাইতে।
হ্যাঁ, এই জন্য গত আজকে 4-5 দিন হয়েছে আমার সব ফুলে ফুলে যাচ্ছে, এই জন্য এখন থেকে অফ করে দেব। বুঝতে পারছি। আমার আম্মুর সাথে কথা বললাম, আম্মু বলছে তুমি এমন ফুলছো কেন? বলছে আমিও না অনুভব করতেছি, কিন্তু ওষুধটা অফ করি নাই। বলতেছে এই মুহূর্তে অফ করো।
তোমার ওর একটা খারাপ অভ্যাস আছে, এটা ব্লগে বলবো আমি।
আমি ব্যথার কোনো ওষুধ খাচ্ছি
তোমার অভ্যাস খারাপ যে তুমি ডাক্তার না দেখায় যে সে যে ওষুধ খাইতে বলে সেটা শোনো।
না, এটা তো ডাক্তার দেখাইছি,
দেখাইছে, কিন্তু এটা তো তোমাকে সেই ডাক্তারটা দেখে নাই, সে আরেকজন।
আমার কথা শুনেই ডাক্তার আমার পরিচিত, তার সাথে আমি ফোনে কথা বলছি, সে আমাকে ঔষধ, আমি নিজে কথা বলে তো তোমাকে ঔষধের নাম দিলাম।
তুমি বলো নাই, আরেকজন বলছে। তুমি কথা বলছো?
আমার সমস্যা কি বলে না, মাথা টাথা আমার একদম খারাপ করে দিবে।
ও, তারপরে তোমার এই যেমন, ও আচ্ছা ভালো কথা, আজকে একটা কথা শেষ করে দিই, ভালো একটা কথা বলে দিই।
সে কোথাকার ডাক্তার বলো,
ওই কবিরাজের যেই ওষুধটা ছিল সেই ওষুধটা not recommended. ঈশ্বরদীতে যে কবিরাজ পাইলসের ট্রিটমেন্ট করায় সেটা দিয়ে উপকার হয় নাই।
ওটা আমার কাজে দেয় নাই।
সো এই জন্য আপনাদেরকে বলছিলাম যে ভাই আগে না ফাইনাল হওয়া পর্যন্ত আপনাদেরকে খাওয়ানো উচিত না বা রেকমেন্ড করা উচিত না। আলহামদুলিল্লাহ আজকে এটুকু শিওর থাকেন যে that doesn't ওর জন্য কাজ করে নাই,
মানে আসলে আমার খালাম্মার কাজ করছে, আমার কাজ করে।
খালাম্মারও কাজ করে নাই স্যার,
পরে খালাম্মার অবস্থা শোনেন, খালাম্মার অবস্থা আমার থেকে ভয়ানক, অনেক কঠিন ভয়ানক।
ভয়ঙ্কর। যাই হোক, এখন আর না বাড়াই কথা, অনেক রাত হয়ে গেছে, ফাইল নিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাইফান কি করে?
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
সাইফান
সাইফান মন দিয়ে এই যে কালারিং, এই যে কি বানাইলো, ওরে আল্লাহ, সে কি রং করছে, জল রং টরং দিয়ে, এই দেখেন অনেক কিছু কালার করছে।
পেন্টিং, লাইট দাও, দেখা যাবে না, লাইট দাও
সে লাগছে কেন?
হ্যাঁ, এটা কি বানাইলা এখানে আসলে, তার মনের কি কি ছোঁয়া দিচ্ছে জানি না। এই দেখেন।
দেখি এবার দর্শক। ওকে সাইফান, বিদায়টা নিয়ে নাও,
দেখছো কি বানিয়েছি, তোমরা দেখো।
আচ্ছা এখন আমরা পড়তে যাব।
বিদায়টা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জন্য গল্প সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর
হাতটা ধুয়ে টেবিলে টেবিলে তাড়াতাড়ি, অনেক সময় নষ্ট করছো।
এটা কি বানাইছো তুমি?
আচ্ছা হোক, বাচ্চা কাচ্চা, আকাশ মেঘ।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.